শোনো, আজকে আমরা আন্টির বাড়ি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে একদম তুমি খাই খাই করবে না। কিছু খেতে দিলে বলবে আমার পেট ভারী, আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
আরে তোমরা এসো এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, কেমন?
আরে না না, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও খাবে না? আচ্ছা ছোট মেয়ে, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা পছন্দ নিয়ে এসো।
ওরে বাবা, এ তো বিশাল বড় বাড়ি, কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো একটা বাচ্চা ছেলে বসে রয়েছে, বাড়িতে তো কেউ নেই। এই বাচ্চাটাকে আমাকে নিয়ে যেতে হবে, অনেক টাকা পাবো একে বিক্রি করে। আরে তুমি কি করছো এখানে বসে?
আমি খেলা করছি।
এই দেখো আমার কাছে একটা কত ভালো মোবাইল, তুমি মোবাইলে গেম খেলবে আমার সঙ্গে?
হ্যাঁ আমি খেলবো তো।
ঠিক আছে, তাহলে আমার সঙ্গে তাড়াতাড়ি চলো।
জিহান, বাইরের অচেনা লোক যদি ফোন দেয় নেবে না, খাবার দেয় খাবে না, আর যদি জোর করে ধরে নিয়ে যায় তাহলে তার হাতে কামড়ে দিয়ে পালিয়ে আসবে, কেমন?
আহ, ওরে বাবা রে বাবা।
আইসক্রিম খাবো।
দাদা একটা আইসক্রিম দিন তো।
মা পটি পেয়েছে।
কি পটি পেয়েছে? এবার এখানে পটি কোথায় করাবো আমি? চ চ চ, তবে সিনেমা হলে টয়লেটে চ।
না মা, আমি এখানে পটি করবো না, আমি আমার লাল পটিতেই পটি।